চলুন, আজ আমরা একটা অসাধারণ বাংলা লোককথার গভীরে ডুব দেই। এই গল্পটা সম্পদ, বিশ্বাস আর মানুষের চরিত্র নিয়ে এমন কিছু কথা বলে যা আমাদের ভাবাতে বাধ্য করবে। গল্পের শুরুটাই কিন্তু বেশ ভয় ধরিয়ে দেওয়ার মতো। ভাবুন তো, এক ভয়ঙ্কর ঝড়ের রাত, আর সেই রাতে একটা পরিবার ভাবছে এটাই হয়তো তাদের শেষ রাত। এখান থেকেই আমাদের গল্পটা শুরু হচ্ছে। আসলে এই ঝড়টা শুধু বাইরের ঝড় নয়, এটা ছিল সোহাগ, ফুলি আর তাদের ছোট্ট মেয়ে টুনটুনির জীবনের ঝড়, এক চরম হতাশার ঝড়। একবার কল্পনা করুন তো তাদের অবস্থাটা। একটা নড়বড়ে ঘর, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ঘরে খাবার বলতে এক মুঠো চাল ভাজা, যে নৌকা দিয়ে রোজগার হতো সেটাও ভাঙা, আর মহাজনও মুখ ফিরিয়ে নিয়েছে। মানে চারদিক থেকেই বিপদ। ঠিক সেই ভয়ঙ্কর দুর্যোগের মধ্যে ঝড়ের গর্জনকে ছাপিয়ে হঠাৎ একটা অদ্ভুত শব্দ শোনা গেল, একটা গাড়ির হর্ন, তাও এমন একটা রাস্তায় যেখানে সচরাচর কোনো গাড়িই চলে না। এই প্রশ্নটা যখন ওদের মনেও ঘুরপাক খাচ্ছে, ঠিক তখনই ওরা শুনতে পেল কেউ সাহায্যের জন্য চিৎকার করছে। আর এক মুহূর্ত দেরি না করে সোহাগ বেরিয়ে গেল, কারণ সে বুঝেছিল বাইরে কোনো মানুষ বিপদে পড়েছে। কিছুক্ষণ পর সোহাগ যখন ফিরল, তখন তার সাথে দুজন অচেনা মানুষ। কি তাদের অবস্থা! দামি পোশাক সব কাদায় পানিতে একাকার। আসলে বন্যায় ডুবে যাওয়া রাস্তায় তাদের গাড়িটা বুড়িভাবে আটকে গেছে। এরপর গল্পটা যে মোড় নেয়, তাতেই আমরা মানুষের চরিত্রের আসল পরিচয় পাই। যে পরিবারটার কাছে নিজেদের জন্যে কিছু নেই, তারাই তাদের সবকিছু অতিথিদের জন্য উজাড় করে দেয়। বিষয়টা একবার ভেবে দেখুন। নিজেদের পরনের ভেজা কাপড় গায়ে রেখেই ঘরের একমাত্র শুকনো শাড়ি আর লুঙ্গিটা অতিথিদের পরতে দিল। নিজেদের পেটে খিদে, কিন্তু শেষ খাবারটুকু, মানে ওই চাল ভাজা আর গুড়, তুলে দিল অতিথিদের হাতে। অতিথিরা, বিশেষ করে নুরা, একেবারে বাকরুদ্ধ হয়ে গেছিলেন। তিনি বুঝতে পারছিলেন এই সামান্য শাড়িটা তখন তার কাছে যে কোনো দামি বেনারসির চেয়েও অনেক বেশি মূল্যবান। এই আতিথেয়তা ছিল অমূল্য। যাক, রাত কেটে ভোর হল, ঝড়ও থেমে গেল, কিন্তু পরিবারের জন্য আসল পরীক্ষাটা শুরু হল ঠিক তখনই। অতিথি আজম তাদের আতিথেয়তায় এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি তাদের দশ হাজার টাকা দিতে চাইলেন। ভাবুন, এই টাকাটা পেলে তাদের সব সমস্যা সমাধান হয়ে যেত, ভাঙা নৌকা সারানো যেত, ঘরে খাবার আসত, সব চিন্তা দূর হয়ে যেত। কিন্তু সোহাগ টাকাটা ফিরিয়ে দিল। তার উত্তরটা ছিল অসাধারণ। সে বলল, অতিথি সেবা একটা মানবিক দায়িত্ব, কোনো লেনদেন নয়, আর ঈশ্বরের আশীর্বাদ তো আর বিক্রি করা যায় না। সোহাগ কিন্তু এই সিদ্ধান্তে একা ছিল না। তার স্ত্রী ফুলিও তার পাশে দাঁড়িয়েছিল। সেও বলেছিল, টাকার বিনিময়ে এই সুন্দর সম্পর্কটাকে নষ্ট করা যাবে না। তাদের শুধু একটু দোয়া দরকার তাদের মেয়ে টুনটুনির জন্য। তো ধনী দম্পতিটি অবাক হয়ে চলে গেল। কিন্তু প্রশ্নটা হল, এই যে এত বড় সততা দেখানো হল, এর কি কোনো দাম আছে? কারণ তাদের জীবনে তো কষ্টটা আবার ঠিকই ফিরে এলো। তিন তিনটে দিন কেটে গেল, ঘরে এক দানা খাবারও নেই। ছোট্ট মেয়েটা ক্ষুধায় নিস্তেজ হয়ে পড়ছে। এই অবস্থায় যে কোনো বাবার মনেই তো দ্বিধা জাগবে, তাই না? সোহাগও ভাবতে শুরু করল, সে কি সেদিন ঠিক কাজটা করেছিল? সততা কি মেয়ের ক্ষুধার চেয়েও বড়? এই প্রশ্নটা যখন সোহাগের মনকে একেবারে দুমড়ে মুচড়ে দিচ্ছে, যখন সব আশা প্রায় শেষ, ঠিক সেই মুহূর্তে আবার সেই গাড়ির শব্দ। হ্যাঁ, আজম আর নূরা ফিরে এসেছেন। তবে এবার তারা নগদ টাকা নিয়ে আসেননি, এনেছেন তার চেয়েও অনেক বড় একটা জিনিস, একটা একেবারে নতুন সব সরঞ্জাম সহ মাছ ধরার নৌকা। আর শুধু তাই নয়, সঙ্গে একটা ট্রাক ভর্তি চাল, ডাল, তেল, মানে পুরো এক বছরের খাবার, যাতে এই পরিবারকে আর কোনোদিন না খেয়ে থাকতে না হয়। আর সবচেয়ে বড় উপহারটা ছিল মুক্তি। তারা মহাজনের সমস্ত দেনা শোধ করে দিয়েছে। মানে তারা শুধু সাহায্যই করেনি, তারা সোহাগকে একটা নতুন স্বাবলম্বী জীবন শুরু করার পথ দেখিয়ে দিয়েছে। এখানেই গল্পটা আমাদের দুই ধরনের সম্পদের মধ্যে একটা দারুণ পার্থক্য দেখিয়ে দেয়। একদিকে আছে দামি গাড়ি, টাকা পয়সা, অর্থাৎ বস্তুগত সম্পদ, আর অন্যদিকে আছে সততা, উদারতা, যা হলো নৈতিক সম্পদ। আর দিন শেষে নৈতিক সম্পদই কিন্তু মানুষকে আসল ধনী করে তোলে। শেষে সোহাগের মুখ থেকে শোনা এই কথাটাই যেন পুরো গল্পের সারমর্ম। এটা আসলে শুধু একটা পুরস্কার পাওয়ার গল্প নয়, এটা হলো নিজের নীতির ওপর, নিজের বিশ্বাসের ওপর আস্থা রাখার গল্প। গল্পটা তো এখানে শেষ হলো, কিন্তু এই প্রশ্নটা আমাদের সবার জন্য রেখে গেল, একটা সৎ, পরিষ্কার বিবেকের আসল দাম ঠিক কত? কঠিন পরিস্থিতিতে পড়লে আমরা কি সেই দামটা দিতে রাজি থাকব? এটা কিন্তু ভাববার বিষয়।